আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবার আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি সুন্দর ভিডিও নিয়ে। আজকে আমরা দেখব তুরস্ক এবং ইন্ডিয়ার মধ্যকার সামরিক শক্তির তুলনা। তো কোন দেশ সামরিক শক্তিতে বেশি এগিয়ে সেটা আমরা দেখব। তো চলুন আর দেরি কিসের, শুরু করা যাক। তো সবার প্রথমে দেখেন মিলিটারি র্যাঙ্কে কোন দেশে এগিয়ে। তুর্কি আছে কত 9 নম্বরে, আর ইন্ডিয়া আছে 4 নম্বরে, তাই না?
9 নম্বরে, 4 নম্বরে।
হ্যাঁ, প্রথমে মানে ইন্ডিয়া একটু আগায় আছে র্যাঙ্কিংয়ের দিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তারপরে দেখা যাক অ্যাক্টিভ মিলিটারি পার্সোনাল, অর্থাৎ মানে সক্রিয় সেনা সদস্য।
পার্সন কতজন সৈন্য আছে?
হ্যাঁ, মানে ইয়ের আছে কত, 1 10 3,55,200, আর ওদের আছে 14 লক্ষ ইন্ডিয়া। আচ্ছা, এরপরে আছে কি প্যারামিলিটারি ফোর্সেস। আচ্ছা, প্যারামিলিটারি আছে কত, তুরস্কের আছে কত 1,50,000, আর ওদের আছে 2,57,000 ইন্ডিয়ার।
50,000।
আচ্ছা, এরপরে ল্যান্ড অর্থাৎ এরিয়া, হ্যাঁ এরিয়া কতটুকু, 7,83,562 বর্গ কিলোমিটার তুর্কির, আর হচ্ছে ইন্ডিয়ার হচ্ছে 3 লক্ষ সামথিং।
স্কোয়ার এরিয়া, হ্যাঁ।
আচ্ছা, এরপরে টোটাল পপুলেশন 8 কোটি 30 লক্ষ আছে হচ্ছে তুর্কির, আর 142 কোটি জনসংখ্যা রয়েছে ইন্ডিয়ার, অর্থাৎ এই দিক দিয়ে তারা কিন্তু অনেক এগিয়ে। আচ্ছা, এরপরে রয়েছে রেসিং মিলিটারি এস অ্যানুয়ালি। আচ্ছা, এটা কত, তুর্কির 1,43,000, আর ইন্ডিয়ার হচ্ছে 2,39,000। এরপরে কত ডিফেন্স বাজেট, এটা কিন্তু বড় একটা ফ্যাক্টর। তুর্কির কত 47 বিলিয়ন, আর পক্ষান্তরে ইন্ডিয়ার কিন্তু 75 বিলিয়ন, অনেক বেশি।
47 বিলিয়ন।
এরপরে সেলফ প্রোপেলড আর্টিলারি, যেটা তুর্কির রয়েছে কত 1038, হ্যাঁ, আর আছে ইন্ডিয়ার কত 100।
1038, 38,000,
এরপরে রকেট প্রজেক্ট, তো প্রজেক্টর, আচ্ছা রকেট প্রজেক্টর তুর্কির কত, হ্যাঁ 296, আর ইন্ডিয়ার আছে 264।
296, 264।
এটা কিন্তু এই দেখলাম আছে তুর্কির একটু বেশি আছে ইন্ডিয়ার চাইতে। এরপর আছে কি, হ্যাঁ কমব্যাট ট্যাঙ্ক, যেটা তুর্কির আছে কত 2238, আর ইন্ডিয়ার আছে কত 4201, হ্যাঁ।
কম্বাট ট্যাঙ্ক 200, 2238, হ্যাঁ। 4201, হ্যাঁ।
এরপর হচ্ছে টোয়েড আর্টিলারি, যেটা তুর্কির কত 1707, আর ইন্ডিয়ার কত 3975।
707, হ্যাঁ। 3975,
আচ্ছা, এরপর হচ্ছে আর আর্মড ভেহিকলস, যেটা কি এই তুর্কির আছে 61,173, আর ইন্ডিয়ার কিন্তু পক্ষান্তরে 1,48,594 জন, অনেক বেশি।
61,000, 1,48,000,
আচ্ছা, এরপরে অ্যাটাক হেলিকপ্টার, অ্যাটাক হেলিকপ্টার তুর্কির কত 110, হ্যাঁ, আর ইন্ডিয়ার 80, হ্যাঁ।
110, আর ইন্ডিয়ার 80,
অ্যাটাক হেলিকপ্টার কিন্তু তুর্কির একটু বেশি দেখলাম। আচ্ছা, এরপর মাইন ওয়ারফেয়ার ফ্লিট, যেটা কি তুর্কির আছে কয়টা 11টা, আর পক্ষান্তরে ইন্ডিয়ার একটাও নাই, হ্যাঁ।
11টা, আর এই একটাও না।
এরপর কি আছে, এরপরে নেভি ফ্লিট স্ট্রেংথ তুর্কির কত 182টা, আর ইন্ডিয়ার আছে 293টা, হ্যাঁ।
182, 293,
এরপর আমরা যেটা দেখছি ফ্রিগেট, এটা আছে তুর্কির কত 17টা, হ্যাঁ, আর ইন্ডিয়ার আছে 14টা।
17, 14,
আচ্ছা, তো এরপরে কি দেখাই দেখি, এরপর করভেট আছে হচ্ছে তুর্কির আছে 9টা, ইন্ডিয়ার আছে কত 18টা, হ্যাঁ ডাবল ডাবল।
9টা, 18, ডাবল,
আচ্ছা, এরপর টোটাল এয়ারক্রাফট আছে কত, তুর্কির আছে কত 1083টা, আর ইন্ডিয়ার পক্ষান্তরে 2229টা, মানে ডাবলেরও অনেক বেশি।
1083, 29,
আচ্ছা, আর ফাইটার এয়ারক্রাফট আছে তুর্কির আছে কত? 201টা, আর ইন্ডিয়ার আছে 513, ডাবলেরও বেশি।
201। আর ইন্ডিয়ার আছে 513।
এরপর আছে কি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট, আচ্ছা পরিবহন এয়ারক্রাফট যেটা আছে, তো তুর্কির আছে কত?
হ্যাঁ, সেটা তুর্কি 84 আর ইন্ডিয়া 270।
84, আর ইন্ডিয়ার কত? 270। আচ্ছা, এরপরে ট্রেনার এয়ারক্রাফট, ওই যে মানে যেটা এটা দিয়ে আর কি মানে প্রশিক্ষণ দেয় পাইলটদের, যেটা হচ্ছে তুর্কির আছে 287 আর ইন্ডিয়ার কত?
হ্যাঁ, 287, ইন্ডিয়ার 351,
351, মোটামুটি অনেক বেশি। আচ্ছা, এরপর হেলিকপ্টার, হেলিকপ্টার কত? তুর্কির আছে 508, পক্ষান্তরে ইন্ডিয়ার কত?
508, 899, 900 প্রায়।
899। হ্যাঁ, আচ্ছা প্রায় 900। হ্যাঁ, স্পেশাল কি মিশন এয়ারক্রাফট, এটা আছে তুর্কির আছে কত?
28, আর ইন্ডিয়া 74,
28টা, আর পক্ষান্তরে ইন্ডিয়ার আছে 74টা। হ্যাঁ, আচ্ছা, এরপরে ডেডিকেটেড অ্যাটাক এয়ারক্রাফট, যেটা তুর্কির নাই, পক্ষান্তরে ইন্ডিয়ার আছে কত? 130টা।
130।
এটাতে কিন্তু অনেক এগিয়ে। আচ্ছা, এরপরে পেট্রোল ভেসেলস, পেট্রোল ভেসেলস আছে কয়টা? তুর্কির আছে 41টা, আর পক্ষান্তরে ইন্ডিয়ার আছে কত?
তুর্কির আছে 41টা, 135টা,
135টা, অনেক বেশি। আচ্ছা, এবার সাবমেরিন, যেটা তো ওই যে সমুদ্রের পানির নিচে চলে, সেটা তুর্কির আছে কত?
13টা, 18টা,
13টা, আর পক্ষান্তরে ইন্ডিয়ার আছে 18টা। আচ্ছা, এরপর আছে ডেস্ট্রয়ার, ডেস্ট্রয়ার তুর্কির নাই, আর ইন্ডিয়ার হাতে আছে কতটা?
আর ইন্ডিয়ার আছে 13টা,
13টা। আচ্ছা, এরপরে এয়ারক্রাফট ক্যারিয়ার্স, এয়ারক্রাফট ক্যারিয়ার তুর্কির একটাও নাই, পক্ষান্তরে ইন্ডিয়ার আছে 2টা।
ইন্ডিয়ার দুইটা,
হ্যাঁ, আচ্ছা, এরপরে এক্সটার্নাল ডেপ্ট, আচ্ছা মানে ঋণের কথা বলছে, মানে বহির্বিশ্বের ঋণের পরিমাণ তুর্কির আছে 294 আর ইন্ডিয়ার 371 বিলিয়ন।
294 বিলিয়ন,
আচ্ছা, এরপরে ফরেন রিজার্ভ, রিজার্ভ আছে তুর্কির আছে কত? 141 বিলিয়ন, আর হচ্ছে ইন্ডিয়ার হচ্ছে 628 বিলিয়ন, এটা কিন্তু ডলারে, মার্কিন ডলারে।
141 বিলিয়ন, 628 বিলিয়ন।
আচ্ছা, তারপরে পারচেজিং পাওয়ার মানে ক্রয় ক্ষমতা 2936 বিলিয়ন ডলার তুর্কির, আর পক্ষান্তরে ইন্ডিয়ার 13,104 বিলিয়ন ডলার। তো দর্শক, আপনারা দেখতে পেলেন যে তুর্কি এবং ইন্ডিয়ার মধ্যকার সামরিক শক্তির যে মানে তফাৎ আছে সেটা আমরা দেখলাম, কোন দেশের কোনটা কত কি পরিমাণে আছে এবং কারা আসলে শক্তিতে এগিয়ে, সামরিক শক্তিতে এগিয়ে। তো আসলে যাদের হাতে অস্ত্রপাতি এবং সরঞ্জাম যাদের বেশি আছে অবশ্যই তারা এগিয়ে, পক্ষান্তরে ইন্ডিয়ার জনসংখ্যা কিন্তু অনেক বেশি। তবে যুদ্ধের ময়দানটা অন্যরকম একটা জায়গা, যেখানে আসলে এক্সপিরিয়েন্স এবং মানে সৈনিকদের শ্বাস অনেক কিছু নির্ভর করে। তো যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আরও নিত্য নতুন সুন্দর সুন্দর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।